নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই আপনাদেরকে আমাদের এই চ্যানেলে। আজ আমি আপনাদের অবগুণ্ঠন মুদ্রা সম্পর্কে বলবো। অনেকেই আমাকে বলেছেন যে দাদা, যখন মুদ্রার এই সিরিজটি চলছে তখন এই মুদ্রার সিরিজটি কিন্তু আপনি কমপ্লিট করবেন। তো অবগুণ্ঠন মুদ্রাও কিন্তু অনেক রকমভাবে দেখানো হয়। যেমন ডান হাতে সেটি দেখানো হয় একটি, যেরকম ডান হাতে এভাবে একটি দেখানো হয়, আবার বাম হাতেও দেখানো হয়। তো বাম হাতের যে মুদ্রাটি, এটা আমাদের বঙ্গদেশে খুব বিশেষভাবে প্রচলিত, এটি কিন্তু খুব বিশেষভাবে প্রচলিত। আবার উত্তর ভারত আদির দিকে কিন্তু দক্ষিণ হস্তে কিন্তু এই যে মুদ্রা কিন্তু যে এটি দেখানো হয়, এটিও কিন্তু অবগুণ্ঠন মুদ্রা, এটিও কিন্তু অবগুণ্ঠন মুদ্রা। এটি উত্তর ভারত আদির দিকে বেশি প্রচলিত, কিন্তু আমাদের বঙ্গদেশ বা পূর্ব ভারতে দক্ষিণ হাতেরটিও প্রচলিত আছে। আমি বারাণসী আদি বা ওই দিকেও দেখেছি, বিন্ধ্যাচল আদির দিকেও কিন্তু দক্ষিণ হস্তেও করা হয়। কিন্তু বাম হস্তে অবগুণ্ঠন মুদ্রাটাই হচ্ছে প্রধানত আমাদের এখানে কিন্তু বেশি জনপ্রিয় বলা চলে, বাম হস্ত দ্বারা যে অবগুণ্ঠন মুদ্রা আর কি করা হয়। তো আসলে এগুলি পরম্পরায়, ওই যে আমি আগেও আপনাদের বলেছি যে প্রত্যেক গুরু তার যে পরম্পরায় এই জিনিসগুলি শেখান সেটি নিতে হয়। এইগুলি কিন্তু কোনোটাই ভুল নয়, কোনো মুদ্রাই কিন্তু ভুল নয়, যে যে পরম্পরায় করছেন সেটা, এর মধ্যে মানস ভাবটাই কিন্তু মূল। তো অবগুণ্ঠন মুদ্রার মানস ভাবটা কি? অবগুণ্ঠন মুদ্রার মানস ভাব হচ্ছে আচ্ছাদন করা। অবগুণ্ঠিত মানে ঘুমটা টেনে দেওয়া, এইরকম যে ব্যাপার আর কি। তো আচ্ছাদন করা, তার উপর যেমন আমরা সামান্য অর্ঘ্য স্থাপন করছি, আমরা নৈবেদ্য আদি দিচ্ছি, যখন আরতি ধূপ দীপ প্রজ্বলন করে তার নিবেদন করছি, তার আগে আমরা অবগুণ্ঠন করছি, অর্থাৎ তাকে আচ্ছাদিত করছি, ওই ঘোমটা টেনে দিচ্ছি আর কি, মানে কাপড় টেনে দিচ্ছি, এইরকম ব্যাপার আর কি। কাপড় দিয়ে ঢেকে দিচ্ছি, মানে ঘোমটা দিয়ে যেরকম ঢেকে দেওয়া হয় তো সেরকম ঢেকে দিচ্ছি। তো অবগুণ্ঠিত করা মানে আচ্ছাদিত করা আর কি। তো আমাদের এখানে প্রধানত বা হাতে যেভাবে করা হয়, এই যে মুঠি করে নেওয়া হলো হাতটি এবং এর যে তর্জনীটি এটি সোজা করে দেওয়া হয়। তর্জনীতে এরকম সোজা থাকবে এবং অধোমুখ হবে, অধোমুখ হবে। এটি কিন্তু এবার ডান দিকে এইভাবে ঘোরাতে হবে, এইভাবে কিন্তু দক্ষিণ দিকে, এইভাবে কিন্তু অধোমুখ হয়ে এইভাবে দক্ষিণ দিকে এইভাবে ঘুরবে, এইভাবে দক্ষিণ দিকে ঘুরবে, এইভাবে কিন্তু দক্ষিণ দিকে এটি ঘুরবে। এটি হচ্ছে কিন্তু অবগুণ্ঠন মুদ্রা, এটি কিন্তু হচ্ছে অবগুণ্ঠন মুদ্রা। বীজ সহযোগে বা বিশেষ একটি বীজ আছে সেইটি সহযোগে কিন্তু এই অবগুণ্ঠিত করা হয়। সেটি হচ্ছে এইভাবে, এই মুঠি নিয়ে এইটি মুঠি থাকবে, বা হাতের এই মুঠিটি করতে হবে এবং তারপরে হচ্ছে এই তর্জনীটি সোজা করে দিতে হবে। তর্জনীটি সোজা করে অধোমুখ করতে হবে, কিন্তু অধোমুখ হতে হবে এবং অর্থাৎ আমরা এই যে আচ্ছাদিত করছি সেই ভাবনাটা মানসে কিন্তু থাকতে হবে। তো মুদ্রাটাও ঠিক সেই রকমই, এইভাবে ঠিক আচ্ছাদনের মতো এই রকম আর কি, এইভাবে ঠিক এইভাবে এই অধোমুখ করে এইভাবে আমরা টেনে দেবো, অধোমুখ করে এইভাবে টেনে দেবো, ডান দিকে, ডান দিকে কিন্তু এইভাবে যাবে, অর্থাৎ অধোমুখ থাকবে এইভাবে এবং এই এই এটি হচ্ছে অবগুণ্ঠন মুদ্রা। আশা করি আপনি এই অবগুণ্ঠন মুদ্রাটি আপনারা বুঝতে পেরেছেন। এ বিষয়ে যদি আপনাদের আর কোনো বক্তব্য আদি থাকে আমাকে কমেন্ট করে জানাতে পারেন। পরবর্তী আবারও কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে। ততক্ষণের জন্য নমস্কার।